আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেই দোয়াটি মাত্র ৭বার যদি পাঠ করুন প্রতিদিন, প্রতিদিন মাত্র ৭বার পাঠ করুন ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে মাত্র ৭বার করে, প্রতিদিন ৭বার করে পাঠ করুন এক সপ্তাহ পর্যন্ত, ৭ দিন। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট দোয়াটি আপনারা যদি ৭ দিন আমল করতে পারেন, ফজর অথবা মাগরিবের নামাজের পরে ৭বার যদি নিয়মিত ৭ দিন পর্যন্ত আমল করতে পারেন, ইনশাআল্লাহ ধন দৌলতের কোনো অভাব থাকবে না, টাকা পয়সার কোনো অভাব থাকবে না, সম্মানেরও কোনো অভাব থাকবে না। আপনাদের কোনো অবস্থাতেই আপনারা আর গরিব থাকবেন না ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি আপনারা করার চেষ্টা করবেন। এর আগে বলতে চাই প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেল saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, এমন কোন দোয়া যে দোয়াটি এত মহামূল্যবান? দোয়াটি হচ্ছে ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু। আমার ভিডিওতে আমি এই লেখাটি ইয়া রাকিবু নামটি আমার স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এর অর্থ হচ্ছে হে দৃষ্টিদানকারী। কেউ যদি প্রতিদিন ৭ দিন পর্যন্ত প্রতিদিন ৭বার করে ফজর অথবা জোহরের নামাজের পরে পাঠ করে, ফজর অথবা মাগরিব নামাজের পরে এই আমলটি করে, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ বাড়িয়ে দিবে, রুজি রোজগারে বৃদ্ধি দিবে, ইনকাম দোকানে বেচা কেনা ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তান সন্তানি ছেলে মেয়েদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
সুখ শান্তিতে জীবিকা অর্জন হবে এবং হালাল জীবিকা অর্জন হবে, সুখ শান্তিতে থাকবে, কষ্ট বলতেই থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, শুধু তাই নয়, চীনা বর্তনের মাধ্যমে চীনা বাসনে ইয়া রাকিবু নামটি মেশকো জাফরান দিয়ে লিখে পানি দিয়ে দৌত করে এই পানিটা যদি কোনো পাগল ব্যক্তিকে পান করাইয়া দেন বা ব্রেইন অভাব, সে পাগলামি করে, এরকম ব্যক্তিকে পান করাইয়া দেন, তাহলে সে পাগলামি ছেড়ে দিবে, সে শান্ত হয়ে যাবে, চঞ্চলতা দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এত মর্যাদা, এত সম্মান এই নামের, মহামূল্যবান এই নামটি। প্রিয় বন্ধুগণ, এই নামটি যদি আংটিতে খোদাই করে লিখে সঙ্গে ধারণ করে কোনো ব্যক্তি, পুরুষ হইলে ডান হাতে, মহিলা হইলে বাম হাতে ধারণ করে, তাহলে ওই ব্যক্তি মেধাবী হবে, জ্ঞানী হবে, বুদ্ধিমতী হবে, সমাজের মানুষ তাকে ভালোবাসবে, সম্মান করবে। শুধু তাই নয়, এই নকশাটি, ইসিমটি লিখে সাদা কাগজের মধ্যে লিখে যদি হাতের মাধ্যমে ধারণ করে, পুরুষ হলে ডাইন হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করে সাদা কাগজে লিখে, সে তামাম সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করবে এবং মুসিবত, বালা মুসিবত যদি আসে, সেই বালা মুসিবত থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, বিপদে পড়বে না, সম্মানিতভাবে চলবে, সকলেই তাকে ভালোবাসবে। তাহলে আসুন আমরা এই ছোট্ট আমলটি করি, ইয়া রাকিবু ইয়া রাকিবু, ফজর এবং মাগরিবের নামাজের পরে।